আলহামদুলিল্লাহ, বাইক হ্যাভেন মানেই নতুন নতুন বাইক দিয়ে পরিপূর্ণ আসলে শোরুম। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে আল্লাহ তাআলা না চাইলে হয়তো বা পৃথিবীর কারো পক্ষে, আমি কে, পৃথিবীর কারো পক্ষে হয়তো বা সম্ভব হতো না এত সুন্দর হলো বাইকের কালেকশন করা। তো আল্লাহ অনেক ভালোবাসে, যার কারণে হয়তো বা আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর সুন্দর আসলে বাইকের কালেকশন করা করতে কি সহযোগিতা করে। তো যাই হোক, আজকে হলো একটা কথা না বললেই না, এত ভালো লাগছে কয়েকদিন হলো বাইকগুলো এই ফাঁকে দেখাই দিই আমি কথার ফাঁকে। তো এতই ভালো লাগছে, আজ দুই তিন দিন হলো আমার যে ভিউয়ার্সরা আছে, প্রচুর মেসেজ, প্রচুর কমেন্ট যে আমি ভিডিও কি জন্য রেগুলার দেই না। আর আজকে দুই দিন হলো তো অনবরত ফোন আসতেছে যে ভাই একটা ভিডিও দেন, রিকোয়েস্ট। আসলে এটা আসলে অনেক পাওয়া, আসলে একটা মহাজন হিসাবে তার কাস্টমারের ভালোবাসা, তার হলো চাহিদার বহিঃপ্রকাশ দেখা বা দেখতে পাওয়া, এটা কিন্তু অনেক আনন্দের বিষয়। তো যাই হোক, বেশি কথা না বাড়াই। তো আজকে আসলে কি বলবো, বাইক হ্যাভেনে আবারও চলে আসছে সুজুকি জি এক্স আর। এই যে সুজুকি জি এক্স আর বাইক চলে আসছে, double channel A B S Indo version, মাত্র দুই হাজার প্লাস চলা বাইকটি, মাত্র দুই হাজার প্লাস চলা। আজকে মোটামুটি সন্ধ্যার আগ দিয়ে, মানে বিকেলের পর পরই বাইকটা আমরা আমাদের শোরুমে আনতে সক্ষম হয়েছি। টায়ার কন্ডিশনটা যদি আপনাদের দেখাই, একেবারে নতুনের মতো। আসলে নতুন বাইক কিনতে এত ভালো লাগে। আর কাস্টমারের যে বাইকগুলা দেই, বাইকগুলো আমরা কাস্টমারের কাছে যে বাইকগুলো বিক্রি করি, যদি ওনাদের সাথে দেখা হয় এত ভালোবাসা পাই। আসলে এটাই হলো প্রাপ্তি। বিষয় হচ্ছে আসলে দুইটা প্রাপ্তি, একটা হলো খারাপ প্রাপ্তি, একটা হলো ভালো প্রাপ্তি। তো আসলে লাভ যেটাই হোক, আমি নতুন নতুন বাইক কি কিনতে এবং বিক্রি করতে ভালোবাসি। আল্লাহ তাআলা জানি শেষ পর্যন্ত এই ভালোবাসাটা ধরে রাখে। তো আসলে এই কয়েকদিন ভিডিও দেওয়ার না দেওয়ার কারণ আছে, আসলে নতুন একটা স্কুটি, মানে চার্জার স্কুটি শোরুম, নতুন বাইকের শোরুম হলো চালু করার জন্য চেষ্টা চালাচ্ছি। হয়তো বা প্রসেসিং সব হয়ে গেছে, দোকান পেলেই ভালো একটা হলো দোকানের অপেক্ষায় আছি। আমার মন মতো ভালো একটা ভালো পজিশনের দোকান পাইলে ইনশাল্লাহ আমি নতুন স্কুটি, চার্জার স্কুটি আহ নাটোরে আমার কাছে পেয়ে যাবেন। তো সবাই দোয়া করবেন আমি জানি আহ, আপনাদের ভালো ব্র্যান্ডের নতুন স্কুটির একটা শোরুম দিতে পারি এবং আপনাদেরকে স্কুটিগুলো কি আপনাদের কাছে বিক্রি করতে পারি। যাই হোক, বেশি কথা না বাড়াই। তো আমাদের যে বাইক আসছে নতুন নতুন অনেকগুলো বাইক কিন্তু ঢুকছে, যে আপনার সুজুকি জি এক্স আর, তারপরে যে ডিসকভার হান্ড্রেড টেন, অনেকে হান্ড্রেড টেন এর জন্য বারবার লক দিচ্ছিলেন যে নাটোরের নাম্বার কত, ছাব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত কাগজ আপডেট। এই যে সুজুকি জিক্সার এসে ব্ল্যাক কালার এবিএস এর জন্য বারবার আমাদেরকে হলো লক দিচ্ছিলেন। আমার কাছে অরেঞ্জ কালার ছিল, কিন্তু ব্ল্যাক এর জন্য বারবার আমাদের কাছে আসছিলেন, চাচ্ছিলেন। এটা কিন্তু যে চব্বিশ চব্বিশের র্যাঙ্কস লোগো, চব্বিশের মডেলের বাইক, একেবারে নতুনের মতো, মাত্র তিন হাজার প্লাস চলা। এই সুজুকি ন্যাকেট চলে আসছে, আগের ভিডিওতে এটা দেখেন নাই, যেটা মাত্র চার দিন বয়সের আমাদের কাছে ন্যাকেট ছিল, দুইটা তিনটা ভিডিও এই বাইকটা পাইছিল, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে।
আমাদের শোরুমে কিন্তু মেলা বাইক বিক্রি হয়েছে এবং অনেকগুলো বাইক কিন্তু কি আবার চলে আসছে। এই যে যে বাইকটা না দেখালে না, মনোটন, সুজুকি মনোটন। এই যে টায়ার কন্ডিশনটা যদি দেখাই, কিলোমিটার বলা লাগবে না, টায়ার কন্ডিশন দেখতেছেন, আসলে জিরো কিলোমিটার বলা যায় গাড়িটাকে, জিরো কিলোমিটার বলা যায়। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন বাইকটা, আঠারোশো তেষট্টি কিলো চলা। এর আগে ভিডিও দিছে, আপনারা ভিডিও পাইছেন, বাইক আলার যার গাড়ি ছিল তার সহ। তো এরকম অসংখ্য বাইক নিয়ে আসলে আজকে আমাদের হলো বাইক হ্যাভেন হলো পরিপূর্ণ। যাই হোক, তাহলে কোন দিকে থেকে শুরু করা যাক। তো প্রথমে যে সুজুকি ন্যাকেট থেকে শুরু করি। Suzuki naked F I disc, Suzuki naked F I disc দুই হাজার চব্বিশের মডেল, মাত্র তিন হাজার প্লাস চলা। টায়ার কন্ডিশনটা যদি দেখায়, যে টায়ার কন্ডিশন একেবারে নতুনের মতো, সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন সুজুকি এফআই ডিক্সের দুই হাজার চব্বিশের মডেলের মাত্র তিন হাজার প্লাস চলা এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো, যে Suzuki Gixxer S F F I A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। Suzuki Gixxer S F F I A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। নাটোর রাফিদ মোটরসের বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটা কিন্তু আমরা ওয়াশও করতে পারি নাই, ভিডিও করবো তাই আসলে রাখা। তো একবার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একেবারে নিখুঁত গাড়ি। যদি নিখুঁত গাড়ি না হয়, যত দূর থেকে আসবেন পুরা খরচের টাকা আমি বহন করবো। বাইকটি মাত্র পঁয়ত্রিশশো কিলো চলা, একেবারে নতুনের মতো বাইক। বাইকটির দাম দিয়েছে আমরা মাত্র তিন লক্ষ বারো হাজার টাকা। মাত্র তিন লক্ষ বারো হাজার টাকায় পাচ্ছেন Suzuki Gixxer S F F I A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা সহ এই বাইকটি, নাটোর শোরুমের বাইক। তারপরে যে বাইকটি দেখাবো, Suzuki Gixxer S F F I A B S, orange colour, silver orange, নাটোরের ডিজিটাল নাম্বার করা, চব্বিশের মডেল, মাত্র তেত্রিশশো কিলো চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকের দাম দিচ্ছে আমরা মাত্র তিন লক্ষ সাত হাজার টাকা। মাত্র তিন লক্ষ সাত হাজার টাকায় পাচ্ছেন Suzuki Gixxer S F F I A B S, নাটোরের নাম্বার করা। মাত্র তিন লক্ষ বারো হাজার টাকায় পাচ্ছেন Suzuki Gixxer S F F I A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া, দুই হাজার চব্বিশের র্যাঙ্কস লোগো সহ এই বাইকটি। তো এটা যদি দেখাই আমি পিছন থেকে বাইকগুলো যদি আবার আপনাদের দেখাই, এটা দেখেন রাফিদ মোটরস এর বাইক আর সুজুকি জিক্সার এসএফ অরেঞ্জ কালারটা, নাটোরের ডিজিটাল নাম্বার করা, বারো পঞ্চাশ বাহান্ন, বারো সিরিয়ালের গাড়ি, পঞ্চাশ বাহান্ন, নাটোর ল। আচ্ছা, তারপরে যে বাইকটা দেখাবো Suzuki monotone, Suzuki monotone hundred percent genuine, মাত্র আঠারোশো প্লাস চলা, মাত্র আঠারোশো তেষট্টি কিলো চলা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো বাইক। টায়ার কন্ডিশনটা যদি আবার আপনাদের দেখাই, যে দেখা যাচ্ছে কিনা, একেবারে নতুন, এক চুলের আঁচড় পর্যন্ত নাই পুরো বাইকে। বাইকটি দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। নাটোর রাফিদ মোটরস এর বাইক দাম দিচ্ছে মাত্র আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা, অনটেস্ট অবস্থায় আছে। তারপর যে বাইকটি দেখাবো, মাত্র উনত্রিশশো কিলো চলা, একেবারে নতুনের মতো, তিন চার মাস সরি ছয় সাত মাস বয়স, hundred percent super fresh condition bike. বাইকটির দাম দিচ্ছে এক লক্ষ সপ্তাশি হাজার টাকা। বাইকটির দাম দিচ্ছে এক লক্ষ সপ্তাশি হাজার টাকা। এক লক্ষ সপ্তাশি হাজার টাকায় পাচ্ছেন উনত্রিশশো কিলো চলা, এক লক্ষ নব্বই হাজার টাকায় পাচ্ছেন আঠারোশো প্লাস চলা। তারপরে যে বাইকটি দেখাবো সুজুকি মনোটন ব্ল্যাক কালার, দুই হাজার বাইশের মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা। নাটোর ল বারো শূন্য এক আটান্ন সিরিয়ালের এই বাইকটি পাচ্ছেন মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা। কিছু সম্মান রাখা যাবে প্রত্যেকটা বাইকের পিছনেই। তবে এই মনোটন এই বাইকটা কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নাম পরিবর্তন করে নিতে হবে। তারপরে যে বাইকটি দেখাবো R T R, T V S R T R F, T V S R T R A B S, এই যে ডবল ডিস্ক এবিএস, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন হাজার প্লাস চলা, নতুনের মতো বাইক, একবারে নতুন গ্রাফিক্স, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা। এর সাথে যে হলো ফোর ভিটা ছিল, এটা টু ভি ফোর ভিটা কত চলে গেছে, বড় ভাই চলে গেছে, ছোট ভাই আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন কয়েক মাস বয়সের মাত্র তিন হাজার চলা R T R double disc A B S, super fresh condition, নতুনের মতো এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো Yamaha F Z version two, Yamaha F Z version two একেবারে নতুনের মতো, দুই হাজার তেইশে গেট পাস, এই যে এলইডি লাইট লাগানো আছে, হ্যালোজিং লাইট, তো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো ইয়ামাহা এফজেড ভার্সন টু, নাটোরের ডিজিটাল নাম্বার করা, তৈরি সন দুই হাজার বাইশ, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট। বাইকটির দাম দিচ্ছে আমরা একদম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো Discover one twenty five, hundred percent genuine, চোদ্দশো প্লাস চলা, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, চোদ্দশো প্লাস চলা। কেউ যদি বলতে পারে মিটার টেম্পারিং করা আছে, যত দূর থেকে আসবেন সমস্ত গাড়ি ভাড়া সহ motorcycle free, hundred percent genuine চলা। টায়ার কন্ডিশনটা যদি দেখায়, টায়ারের যে মিডিলের লোম গুলা কিন্তু আছে। তো যাই হোক, বাইকের দাম দিচ্ছে আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো এক্স ব্লেড, এক্স ব্লেড তিন হাজার প্লাস চলা, একেবারে নতুনের মতো, দুই হাজার চব্বিশের মডেলের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকের দাম দিচ্ছে আমরা এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন এক্স ব্লেড, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটি। তো অসংখ্য বাইক, বাইক হ্যাভেনে কিন্তু অসংখ্য বাইক, গোডাউন লোড, আমাদের শোরুমও মোটামুটি পরিপূর্ণ। আসলে আর বাইক কোনো জায়গাতে রাখার মতো প্লেস নাই, বাইরে প্রচুর বাইক আছে, আমাদের গোডাউনে বাইক আছে। তো ইনশাল্লাহ চার পাঁচ দিন হলো আপনারা হলো আমার ভিডিও দেখছেন বা স্টোরি দেখছেন, প্রচুর বাইক কিন্তু আমরা বিক্রি করছি। তো আল্লাহর অশেষ রহমতে যেরকম সেল ওরকম বাইক আমরা ক্রয় করতেছি। আসলে একটা বাইক বিক্রি করলে আমরা সবসময় চেষ্টা করি দুইটা বাইক কি ক্রয় করার জন্য।
তো যাই হোক, কথা না বাড়াই। তো এই বাইকগুলো কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন স্টেশন বাজার নাটোর। বাইক শুধু কেনার জন্য আসবেন কেন, বাইকটা আমার শোরুমটা হলো আপনারা ভিজিট করবেন, এটা আমার শোরুম না, তা আপনাদের শোরুম। আপনারা যদি না আসেন, আসলে অনেক দোকানদার নানা রকম ভাবে আচরণ করে, আমার হয়তো বা সেলসম্যানও অনেক টাইমে রাব আচরণ করে, আমি শুনতে পাই। আসলে আমি তাদের চেষ্টা করি, আসলে আমার হলো এটা নিজের প্রতিষ্ঠান, আর তাদের কি চাকরি, আসলে তাদের সময় গেলে চলে গেল, চলে গেলেই হয়ে গেল। আসলে কারো কথা মন খারাপ করবেন না। যদি কেউ আহ আপনাদের সাথে সামান্যতম খারাপ আচরণ করে, আমার নাম্বার আছে, বাইরে নাম্বার দেওয়া আছে, ভিজিটিং কার্ডের নাম্বার দেওয়া আছে, আপনি অবশ্যই আমার সাথে কমপ্লেন করবেন। এর যদি সঠিক বিচার না করতে পারে তারপর আমাকে বলবেন। আসলে ওনাদের চাকরি দিন গেলে চলে গেল, কিন্তু এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, কাস্টমারের সাথে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সুপার এবং ভালো ব্যবহার এবং ভালো আচরণ, ভালো সার্ভিস দেওয়া লাগবে। যে কোনো সার্ভিস ইনশাল্লাহ আমার শোরুমে বাইক কেনা লাগবে না, আপনি আসবেন, আমার তরফ থেকে আমি যতদূর সম্ভব বিআরটি হোক আর যে কোনো বাড়ি বাইক বিষয়ে পরামর্শ হোক ফোন দিবেন, আমি চেষ্টা করব আপনাদের সার্ভিস দিতে। তবে আমি কিন্তু কোনো ব্যবসায়ীকে কোনো পরামর্শ বা দামের রেট বর্তমানে আর দিই না, আগে অনেক সার্ভিস দিচ্ছি, এখন আর দিই না। তো যাই হোক, আপনারা কাস্টমার যারা যে কোনো পরামর্শ লাগবে বা সার্ভিস নেবেন আমাকে অবশ্যই বলবেন। তো যাই হোক, তারপর যে বাইকটি দেখাবো টিভিএস রাইডার। টিভিএস রাইডার দুই হাজার চব্বিশের মডেল, মাত্র সাতাশশো কিলো চলা, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছেন T V S Raider super fresh condition, সাতাশশো কিলো চলা, চব্বিশের মডেলের এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখো Pulsar N one sixty F I A B S. আসলে এফআই এবিএস কিন্তু আরো একটি চলে আসছে, যে এই বাইকটা আমাদের আগে ছিল, অনেকদিন হলে আছে, আপনারা জানেন। আর এই একটা আসছে মাত্র পাঁচ হাজার কিলো চলা। টায়ার কন্ডিশনটা যদি দেখাই, একেবারে অনেকেই এন একেবারে কম চলা বাইক চাচ্ছিলেন, যে বাইকটা আছে আপনারা এসে নিতে পারবেন। তো যাই হোক, এন ওয়ান সিক্সটি এই বাইকটি মাত্র নয় হাজার কিলো চলা, সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো অনটেস্ট অবস্থা আছে, এফআই এবিএস বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা এক একদম এক লক্ষ অষ্টানব্বই, জান কমাই দিলাম দুই লাখ দুই লাখ দুই হাজার টাকা দেওয়া ছিল কত ভিডিও, আরো চার হাজার কমাই দিলাম, যেহেতু আরেক একটা আছে, কোনো কোনো রকম হয়তো বা ক্যাশটা আসলে হবে। একদম এক লক্ষ অষ্টানব্বই হাজার টাকায় পাচ্ছেন Pulsar N one sixty F I A B S এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো মাত্র পাঁচ হাজার কিলো চলা, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আসলে দেখেন কি দেখাবো, স্টিকার পর্যন্ত ওঠে নাই, এই যে স্টিকার ওঠে নাই, এই যে নাম্বারের যে হলো পলিটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে এই যে এই যে পলিটা, এই পলিটা পর্যন্ত আছে। এত ফ্রেশ সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, এক সিঙ্গাপুর প্রবাসী বড় ভাইয়ের বাইক। বাইকটি মাত্র পাঁচ হাজার প্লাস চলা, নতুনের মতো, নাটোর বিসমিল্লাহ শোরুমের বাইক, এফআই এবিএস। বাইকটা যদি দেখাই যে এফআই এবিএস একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটার দাম দিছে আমরা মাত্র দুই লক্ষ বারো হাজার টাকা, মাত্র দুই লক্ষ বারো হাজার টাকায় পাচ্ছেন F I A B S N one sixty এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো Pulsar double disc non A B S, Pulsar double disc non A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আসলে পালসার আমরা দুই দিনে অনেকগুলো পালসার বিক্রি করছে। আপনারা যারা আমাদের নেক্সট ভিডিও দেখছেন যে এগুলো কিন্তু পরিপূর্ণ, এগুলো সব কিন্তু পালসার ছিল, এখন কিন্তু নাই। এগুলো ম্যাক্সিমাম পালসার বিক্রি হয়ে গেছে এবং ফাঁকা হয়ে গেছে। তো অল্প কিছু পালসার আছে, পালসার আছে মোট আমাদের কাছে এগারোটা ছিল, এখন পালসার আছে মাত্র পাঁচটা, মাত্র পাঁচটা, বাইরে একটা আছে, ছয়টা পালসার আছে, পাঁচটা পায়ে পালসারই বিক্রি হয়ে গেছে। যাই হোক, Pulsar double disc non A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটার দাম দেওয়া ছিল এর আগের ভিডিও এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আজকে দিয়ে দিলাম একদম এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকায় পাচ্ছেন দুই হাজার বিশের মডেলের রেজিস্ট্রেশনের টাকা জমা সহ এই বাইকটি। তারপর যে বাইকটা দেখাবো পালসার ডবল ডিস্ক, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুনের মতো বিশ একুশের মডেল। বাইকের দাম দিচ্ছে আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছেন নাটোরের নাম্বার কমপ্লিট সহ পালসার ডবল ডিস্ক বিশ একুশের মডেলের এই বাইকটি। তারপরে যে বাইকটি দেখাবো Pulsar double disc non A B S, Pulsar double disc non A B S new model, নাটোরের ডিজিটাল নাম্বার করা, সুপার ফ্রেশ কন্ডিশন বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো Pulsar double disc double channel A B S, Pulsar double disc double channel A B S, সামনে এবিএস পিছনে এবিএস, একেবারে নতুনের মতো নিউ মডেলের বাইক। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তাহলে এটা এক লক্ষ পঞ্চান্ন, পালসার ডবল ডিস্ক নাম্বার করা এটা এক লক্ষ পঞ্চান্ন, Pulsar double disc non non A B S নাটোরের নাম্বার করা দুই হাজার বিশ একুশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ, পালসার ডবল ডিস্ক রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া দুই হাজার বিশের মডেল, বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঞ্চান্ন, নাম্বার করা new model on test double channel double A B S এক লক্ষ পঞ্চান্ন। তারপর যে বাইকটি দেখাবো পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশে gate pass, Pulsar single disc দুই হাজার তেইশে গেট পাস, একেবারে নতুনের মতো সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ সাতান্ন হাজার টাকা। এক লক্ষ সাতান্ন হাজার টাকায় পাচ্ছেন মাত্র অল্প কিলো চলা, চার হাজার প্লাস চলা এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো শুরুতেই দেখালাম এই যে সুজুকি জিএক্সআর, সুজুকি জিএক্সআর একেবারে নতুনের মতো super fresh condition, hundred percent super fresh. বাইকটির অনলি সাত মাস বয়স, বাইকটি অনলি সাত মাস বয়স, একুশশো কিলো চলা, মাত্র একুশশো কিলো চলা, অনলি সাত মাস বয়স। বাইকটি কিন্তু আনওয়াশ অবস্থা আছে, যে কেদো টেদো সব ভরে আছে। আসলে সন্ধ্যার দিকে বাইকটা আমাদের কাছে আসছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন বাইক, মাত্র একুশশো কিলো চলা, নাটোর রাফিদ মোটরস এর bike, F I double channel A B S Indo version. বাইকটির দাম দিচ্ছে আমরা চার লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র চার লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন সুজুকি জিক্সার এসএফ, মাত্র একুশশো কিলো চলা। বাইকটার কিন্তু নতুন দাম পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা, তার মানে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা নতুন প্রাইসের চাইতে আমাদের কাছে কম পাচ্ছেন, একেবারে নতুনের মতো এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো হিরো, এই হিরো হিরো স্প্লেন্ডার প্লাস মাত্র পাঁচ ছয় মাস বয়স, তিন হাজার প্লাস চলা, একেবারে নতুনের মতো। বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র অষ্টআশি হাজার টাকা। Hero Hero Splendor I three S কিন্তু এই বাইকটা। তারপর যে বাইকটি দেখাবো টিভিএস টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো একেবারে নতুনের মতো নিউ মডেল বাইক, মাত্র ছিয়াষট্টি হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো ডিসকভার হান্ড্রেড টেন, আজকে আমাদের কেনা, আনওয়াশ অবস্থায় আছে, যে ময়লা কিন্তু মেখে আছে, আপনারা দেখতেছেন আন অবস্থায় অবস্থায় আছে। ডিসকভার হান্ড্রেড টেন একেবারে নতুনের মতো, নাটোরের ডিজিটাল নাম্বার করা নিউ মডেলের বাইক, দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত কাগজ আপডেট। বাইকের দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন চোদ্দ সিরিয়ালের এই বাইকটি, চোদ্দ বলতে পনেরো সিরিয়ালই, লাস্ট একে লাস্ট, অল্প কিছু বাইকের কারণে হয়তো বা হলো সিরিয়ালটা চোদ্দ পড়ে গেছে, এখন পনেরো সিরিয়ালই হয়তো বা পড়ে যেত। দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত কাগজ আপডেট, ডিসকভার হান্ড্রেড টেন, মাত্র বাইকটি সাত হাজার প্লাস চলা, মাত্র সাত হাজার প্লাস চলা, একেবারে নতুনের মতো বাইকের দাম দিচ্ছে আমরা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো T V S Metro new model L E D, যেটা এই যে T V S Metro plus new model L E D, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। টায়ার কন্ডিশনটা যদি দেখাই যায় চকের দাগ পর্যন্ত দেখা যাচ্ছে কিনা, একেবারে নতুনের মতো। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন টিভিএস মেট্রো এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো আমাদের শোরুমের সবচেয়ে কম দামের বাইক প্লাটিনা, প্লাটিনা নাটোরের ডিজিটাল নাম্বার করা আঠারো উনিশের মডেলের বাইক। বাইকের দাম দিচ্ছে আমরা একদম আটষট্টি হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা দেওয়া ছিল, চার হাজার কমাই দিলাম, একদম আটষট্টি হাজার টাকায় পাচ্ছেন প্লাটিনা নাটোরের ডিজিটাল নাম্বার করা এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো প্লাটিনা দুই হাজার তেইশের মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র নয় হাজার প্লাস চলা বাইকটি একেবারে নতুনের মতো। বাইকটার দাম দিচ্ছে আমরা একদম অষ্টানব্বই হাজার টাকা, একদম অষ্টানব্বই হাজার টাকায় পাচ্ছেন প্লাটিনা ইএস মডেলের দুই হাজার তেইশের মডেলের মাত্র নয় হাজার প্লাস রেজিস্ট্রেশনের টাকা জমা সহ এই বাইকটি। তারপর যে বাইকটি দেখাবো হিরো ইগনিটর, হিরো ইগনিটর একেবারে নতুনের মতো বাইক, দুই হাজার বিশ একুশের মডেলের বাইক, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, নাটোরের ডিজিটাল নাম্বার করা বাইকের দাম দিচ্ছে আমরা মাত্র বিরাশি হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো Honda C B Shine, Honda C B Shine, Honda C B Shine একেবারে নতুনের মতো, গেট পাস দুই হাজার বাইশ, বাইকটির দাম দিচ্ছে আমরা মাত্র একদম এক লক্ষ আঠারো হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো হোন্ডা সিবি শাইন নাটোরের ডিজিটাল নাম্বার করা একেবারে সুপার ফ্রেশ, নয় হাজার প্লাস চলা নতুনের মতো বাইক, বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। নাটোরের ডিজিটাল নাম্বার সহ বাইকটি পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। তো যাই হোক, অসংখ্য বাইক আমাদের শোরুমে কিন্তু বর্তমানে স্টকে আছে এবং প্রচুর বাইক ক্রয় বিক্রয় চলতেছে। তো আমরা শুধু বাইক কিন্তু কি বিক্রি করি না, আমরা বাইক ক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি। যে কোনো মডেলের ক্রয় বিক্রয়, যে কোনো মডেলের বাইক ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জ করতে চলে আসুন বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর।
আমাদের ঠিকানা Natore rail station, rail station থেকে একশো গজ পূব দিকে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের নিচতলায় আসলে বাইক হ্যাভেন। তো যারাই হলো যে কোনো মডেলের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর যে কোনো প্রয়োজনে বা যে কোনো তথ্যের জন্য অবশ্যই যোগাযোগ করবেন আমাদের শোরুমে। আর প্রত্যেকটা আমার ভিউয়ার্সদের শুধু এটুকাই বলবো, আপনাদের বাইক নেওয়া লাগবে না, এত ভালোবাসা আপনাদের কাছে পাচ্ছি, বিশেষ করে বিদেশি বিদেশ যারা আছেন, আসলে যে আপনাদের একটা হলো একটা অফার দিয়েছিলাম যে তিন মাস ছয় মাস একটা মেয়াদি আপনারা যে কোনো কন্ট্যাক্ট আমার কাছ থেকে কি বাইক আপনি নিতে পারবেন, বিদেশ চলে যাওয়ার আগে আমাকে দিয়ে দিবেন। দশ পনেরো এবং বিশ হাজার টাকার মধ্যে বাইকের আসলে ভেদে ছোট বড় মিডিয়ামের আর কি মধ্যে হলো বাইকের হলো আসলে দশ হাজার পনেরো হাজার এবং বিশ হাজারের মধ্যে নির্ভর করে। আসলে বাইকের কোয়ালিটি এবং পুরাতন নতুনের মধ্যে অনেক কিছু নির্ভর করে। এই মডেল যেমন কন্ডিশন ওই পরিমাণ মনে করেন কম বেশি দামে আমরা ফেরত নেই। আপনি বিদেশ যাওয়ার আগের দিন আমাদের কাছে বাইক রিটার্ন দিয়ে আপনার টাকাটা আপনি কি নিয়ে চলে যেতে পারবেন। এবং আমি মেমোতে সহ আপনি যদি স্টাম্প চান স্টাম্পে রেখে দিব রেখে দিব এবং আমাদের শোরুমে কোনো টাকার প্রবলেম নাই যে আজকে টাকা নাই কালকে আসেন পরশু আসেন, এরকম ঘটনা এই পর্যন্ত ঘটনা ইনশাআল্লাহ কোনোদিন ঘটবে না। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার শোরুম বাইক হ্যাভেনের অতীতে যেমন পাশে ছিলেন বর্তমানেও থাকবেন এবং ভবিষ্যতেও থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।